হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই গরমে লেমন সোডার চাহিদা অনেক। আপনারা যদি লেমন সোডার গাড়ি এবং মেশিন অর্ডার করতে চান তাহলে ওপরে ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা আজ নিয়ে আসলাম একটি সম্পূর্ণ নতুন রূপে, নতুন আঙ্গিকায় একটা লেমন সোডার গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ নতুন রূপে তৈরি করা হয়েছে, অন্য গাড়ি চাইতে আলাদা রূপে। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে উপরে ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা সব ধরনের গাড়ি তৈরি করে থাকি। আপনারা যদি গাড়ির যে কোনো ধরনের গাড়ির অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা যে গাড়িগুলো তৈরি করে থাকি, আপনারা যেভাবেই বলবেন ওইভাবেই আমরা গাড়িগুলা তৈরি করে দিতে পারবো। আর এই লেমন সোডার গাড়িটি সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা। আর আমরা কিন্তু লেমন সোডার ফুল প্যাকেজ দিচ্ছি। ফুল প্যাকেজ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফুল প্যাকেজে যা যা থাকছে, ফুল প্যাকেজে থাকছে লেমন সোডা মেশিন, 25 কেজি গ্যাস এবং লেমন সোডার গাড়ি। আর আমাদের কাছ থেকে যদি আপনারা লেমন সোডার গাড়িগুলা নেন তাহলে আপনাদের সুবিধার্থে আমরা সিক্রেট কিছু বিষয় আছে ওইগুলা বলে দেব এবং আপনাদেরকে শিখিয়ে দেব। তাছাড়া আমাদের মাঠ পর্যায়ে অনেক দোকান আছে, ওইখানে আসবেন, দেখবেন, শিখবেন, তারপর গাড়ি নিয়ে যাবেন। আপনারা আগে শিখবেন, তারপর গাড়ি নিয়ে যাবেন। আর আমরা লেমন সোডার গাড়িগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে গাড়িগুলা নিতে পারবেন। আর আমরা মেশিনগুলোও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আর আমরা শুধু লেমন সোডার গাড়ি নয়, আমরা যে কোনো ধরনের ফাস্টফুড আইটেমের গাড়িও তৈরি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
তোমার ভিডিও তো আজকে হবো না, কালকা থেকে ভিডিও করতে হবে। তোমার ভিডিও শুরু।
হ্যালো, এই সব এর ভিতরে ঢুকাইতেছ।